এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন শুনছেন সবার প্রতি প্রীতি ও শুভেচ্ছা ও সালাম। আশা করি সবাই ভালো রয়েছেন। আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে অনেকদিন পর ভিডিও আপনাদের সামনে আসছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি হচ্ছে ব্যক্তি পর্যায়ে আয়কর দিতে হবে কিভাবে, সে বিষয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। বিষয়টি হচ্ছে জুলাই দুই হাজার পঁচিশ থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারের রাজস্ব বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারি করে। সেই প্রজ্ঞাপনটি সারসংক্ষেপ, শহর অঞ্চলের পৌরসভা, সিটি কর্পোরেশন, মহানগর এইসব এলাকাতে আপনার জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ব্যক্তি পর্যায়ে ইনকাম ট্যাক্স দিতে হবে। এটা আগে দশ লাখ টাকার মূল্যের ঊর্ধ্বে ঊর্ধ্বে ছিল, সেটাকে সার্বজনীয় করেছেন। বাংলাদেশে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের পৌরসভা রয়েছে। এই পৌরসভাগুলোতে জমির মূল্য অনেক কম, যার কারণে গ্রামের পৌরসভা এলাকাধীন হওয়া সত্ত্বেও গ্রাম অনুন্নত শহর, কিন্তু প্রত্যেক ব্যক্তির জন্য জমি ক্রয় এবং বিক্রয় করার ক্ষেত্রে আপনাকে ইনকাম ট্যাক্স প্রদান করতে হবে। আপনি আমা আপনি এ বিষয়টি অনেকেই অবগত রয়েছেন, আবার অনেকেই এ সম্পর্কে এখনও অবগত হননি। সেই জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছে যে একজন কৃষক, একজন শ্রমিক, একজন চাকরিজীবী, তাদের বাৎসরিক কোনো আয় নেই।
বিশাল অঙ্কের কোনো আয় নেই, সরকার যে হিসাবে আয় দেখানো হয়েছে সেই হিসাবে আপনি আয়করের আওতায় অন্তর্ভুক্ত নয়, তবু আপনি একটি জমি রেজিস্ট্রেশন করতে গেলেই আপনাকে প্রথমত শর্ত হচ্ছে যে আপনাকে টিন সার্টিফিকেট খুলতে হবে এবং আপনার এরিয়া অঞ্চল থেকে ইনকাম ট্যাক্স অফিসে গিয়ে ইনকাম ট্যাক্স তথ্য দিয়ে আপনাকে অবশ্যই ইনকাম ট্যাক্সের সার্টিফিকেট আনতে হবে। এটি দুই রকম পদ্ধতি রয়েছে। আমি আজকে ভিডিও করার অর্থ হচ্ছে যে সাধারণ মানুষ যারা ইনকাম ট্যাক্সের আওতায় নয় এমন ব্যক্তির জন্য সরাসরি আয়কর অফিসে গিয়ে রিটার্ন দাখিল করা যায়, অথবা ডিজিটাল যুগ অনলাইনের মাধ্যমে আপনি রিটার্ন দাখিল করতে পারেন। আপনি যদি আয় সক্ষম ব্যক্তি হন, তথ্য গোপন না করে অবশ্যই আপনি সঠিক তথ্য দিয়ে বাৎসরিক আয় হিসাবে আপনি রিটার্ন দাখিল করবেন। সেই অনুযায়ী আপনাকে আপনার এরিয়া অঞ্চল থেকে, কর অঞ্চল থেকে অথবা অনলাইনে আপনি এই সার্টিফিকেট পাইবেন। যেনারা আয়করের আওতায় নয় তিনারা অবশ্যই অনলাইনে টিন সার্টিফিকেট খুলবেন। এই টিন নাম্বার দিয়ে একজন পারদর্শী কম্পিউটার পরিচালনা করেন এমন ব্যক্তির মাধ্যমে, অথবা যেনারা নিজেই অনেক অভিজ্ঞ তিনারা অবশ্যই জিরো রিটার্ন নামে একটি অপশন রয়েছে। এই জিরো রিটার্নের আপনার বাৎসরিক আয় ব্যয় এবং সাংসারিক মালামাল সম্পদ সব কিছু হিসাব করে অনলাইনের মাধ্যমে এনবিআর রাজস্ব বোর্ডে দাখিল করতে হবে।
এবং জিরো রিটার্ন মানে হচ্ছে যে আপনি সকল তথ্য গোপন না করে সব তথ্য উপাত্ত আয় ব্যয় হিসাব নিকাশ করে বাৎসরে আপনার দেখাতে হবে কোনো আয় নেই, মানে যোগ বিয়োগ এইসব করে অনলাইনে দেখাতে হবে যে কোনো আয় নেই, একেই বলে জিরো রিটার্ন। অনেকেই বলবেন যে জিরো রিটার্ন কি? এই রকম রিটার্নের হিসাব দিয়ে আপনাকে অনলাইন কপি থেকে অনলাইন কপি পাইবেন, সেই কপি নিয়ে বাংলাদেশে যে কোনো সাব রেজিস্ট্রার কার্যালয়ে দলিল রেজিস্ট্রি ও সম্পাদন এই জিরো এই জিরো রিটার্ন দিয়ে ট্রেড লাইসেন্স, আপনার এই ইনকাম ট্যাক্সের এই জিরো রিটার্ন সার্টিফিকেট দিয়ে বাংলাদেশে যে কোনো কাজ সম্পাদন করতে সক্ষম হবেন। দলিল রেজিস্ট্রির ক্ষেত্রে যে এটা পৌরসভা ও সিটি কর্পোরেশন মহানগর অঞ্চলের সাবকবলা দলিলের ক্ষেত্রে অবশ্যই আপনাকে আয়কর সার্টিফিকেট প্রদান করতে হবে। যদি আপনি কৃষক, মজুরি, শ্রমিক বা আয় নেই, তবুও আপনাকে এই জিরো রিটার্ন বা আয়কর প্রদান করতে হবে। আমি আজকে এই ভিডিওতে সহজ করা সহজ করে দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, যে কারণে সেটি হচ্ছে যে অতি সহজে হাতের নাগালে একটি স্মার্টফোন বা একটি ল্যাপটপ বা একটি কম্পিউটারের মাধ্যমে পারদর্শী ব্যক্তির মাধ্যমে আপনি একটি জিরো রিটার্ন দাখিল করে সেখান থেকে ফিডব্যাকে সার্টিফিকেট পাইবেন। কিউআর কোড অপশনে একটি সম্বলিত কাগজ বা লেখা আছে ইংলিশ দিয়ে জিরো রিটার্ন সার্টিফিকেট, এটি দিয়ে আপনাকে জমি রেজিস্ট্রেশনের আর বিড়ম্বনা হয়রানি কি শিকার হতে হবে না।
এই জিরো রিটার্ন বিষয়টি সরকার অপশন রেখেছে। আপনারা অবশ্যই এই বিষয়ে মোটামুটি জানলেন, বুঝলেন। আমি বোঝানোর জন্য চেষ্টা করছি জনগণের স্বার্থে, সবার স্বার্থে, হয়রানায় হয়রানি বিড়ম্বনা শিকার যাতে না হন সেই জন্য জিরো রিটার্ন দাখিল করে ভূমি রেজিস্ট্রেশন বা জমি দলিল বেচা বিক্রি করতে পারবেন। সবার সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন এবং নতুন নতুন ভিডিও, আইনগত মতামত পেতে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।